বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও এসে গেছি একটা সুন্দর ধরনের রেসিপি নিয়ে আপনার সামনে। এই যে দেখুন পালং শাক। এই পালং শাকের আজ কচুরি বানাবো। এর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা আপনারা দেখে নিন, আর কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। উপকরণগুলি হলো পালং শাক এক আটি নিয়েছি, এই যে দেখুন খুব টাটকা আছে এই পালং শাক। জল, ময়দা, আটা, চিনি, নুন আর ভাজার জন্য সাদা তেল। এবার এই পালং শাকটাকে প্রথমে ধুয়ে নেব, তারপর ছোট ছোট আকার করে কেটে নেব। পালং শাকটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এই যে গোড়ার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে এই পালং শাকটাকে ছোট ছোট আকার করে কেটে নেব। বেশি ছোট করব না, ছোট সাইজে একটু করব। এই যে দেখুন, তিনটি ভাগে ভাগ করে নিলাম। এই যে কাটা হয়ে গেছে। গ্যাস অন করে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল। এবারে এই পালং শাকটা সেদ্ধ করে নেব। এর মধ্যে কোনো নুন দিচ্ছি না, খালি পালং শাকটাই দিলাম। এবার ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব। ঢাকাটা এবারে খুলে দেখি। এই যে দেখুন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে পালং শাক। এটা সেদ্ধ হতে মোটামুটি টাইম লেগেছে দশ মিনিট। এবারে গ্যাস বন্ধ করে নেব এবং কড়াই থেকে উঠিয়ে নেব পালং শাক জল ঝরিয়ে। উঠিয়ে নিলাম পালং শাক। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। পালং শাকটাকে ঠান্ডা করে নিয়েছি, এই যে দেখুন। এবারে একটা গ্রাইন্ডার মেশিনে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও এটা পেস্ট করে নিতে পারেন। কচুরি করার জন্য প্রথমে নিতে হবে আটাটা মেখে। প্রথমে নিলাম ময়দা এক বাটি, আটা এক বাটি, পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। স্বাদ মতো নুন, একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দেব ময়নের জন্য তেল আর বেটে রাখা যে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি পালং শাক, সেই পালং শাক। আমি এখানে জল ব্যবহার কোনো কিছু করছি না। এখানে পালং শাক বেটে নেওয়া এই পেস্টটাকে দিয়েই আমি মেখে নেব ভালো করে। চলুন একইভাবে মেখে নিই। পালং শাকের কচুরি করার জন্য আটা মাখা আমার তৈরি। এই যে দেখুন কি সুন্দর মেখে নিয়েছি, বেশি শক্তও করিনি আবার বেশি নরমও করিনি, পারফেক্ট মাখা হয়ে গেছে। এবারে কিছুক্ষণ এটাকে আমি রেস্টে রেখে দেব, আর ততক্ষণে এই যে জোগাড় যন্ত্রগুলো করেছি একটু গুছিয়ে নিই। দশ মিনিট দিয়ে যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কচুরি মাখাটা, সেটা এবারে দেখে নিই, পারফেক্ট হয়ে আছে। এবারে এখান থেকে একটা লিচি নিয়ে ডো বানিয়ে নিলাম। এবারে ডোটা নিয়ে একটা চাকি মেলার সাহায্যে মেলে নেব। এই যে দেখুন, আবার একটা ডো নিয়ে আরেকটা মেলে নিচ্ছি, দেখুন একইভাবে। এই যে এইভাবে বাকি লেচিগুলো কেটে নেব এবং একইভাবে কচুরি মেলে নেব। একে সব কচুরি মেলে নিয়েছি। এবারে গ্যাসটা অন করে নিলাম। এবারে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। এবারে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে। তেল গরম হয়ে গেছে। এবারে কড়াই দিয়ে দেব কচুরি।
কি সুন্দর ফুলে উঠেছে এই কচুরি। আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে ভেজে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দিলাম একটা কচুরি, আর এটা আগেরটা উঠিয়ে নিলাম, উল্টো পাশ ঘুরিয়ে নিলাম। কি সুন্দর ফুলে উঠছে কচুরি। এবারে উঠিয়ে নিলাম। এভাবে বাকি কচুরিগুলোকে ভেজে নেব। একে একে তো আমি পালং শাকের কচুরি ভেজে নিয়েছি। এই যে দেখুন পালং শাকের কচুরি কি সুন্দর হয়েছে না? আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো না লাগলো কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানান। আর দেখা হচ্ছে পরের কোনো এই ধরনের সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।